দেখ দিশানির চামচাগুলোকে একটা কথা বলি ছোট্ট করে, তোদের খারাপ লেগেছে আমি জানি, কিন্তু তোরা তো একটা টাইম কম কাণ্ড করিসনি। এই সৌরভ খারাপ, আমাকে তোরা বাজে কথা বলতে ছাড়িসনি। আজকে তোরা বলছিস ছেড়ে দাও, যা হয়েছে হয়েছে। দেখ তোদের ফোনটা ধরেছি, এবার আমি ভেবেছিলাম হয়তো তুই আছিস, আমি নামটা নিলেই নিতে পারি, নেবো না ছাড়। তোরা দল বেঁধে আমায় ফোন করেছিস একটা মানে কলে দিয়ে আমাকে বলছিস যা হয়েছে ছেড়ে দাও, আর আমাদেরই ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? তাহলে তখন কেন এই কথাগুলো বললি যে হ্যাঁ সৌরভ বাজে ছেলে, সৌরভকে ছেড়ে দিশানি অন্য ছেলেকে বিয়ে করেছে, ভালো হয়েছে। দেখ তোদের কলটা আমি রেকর্ড করেছি, চাইলে আমি শোনাতেই পারি, কিন্তু আমি শোনাবো না, ঠিক আছে? আমি শোনাবো না, কারণ আমার সেই মানসিকতাটা নেই। তোরা বলছিলিস, একজনা মানে বলছিল দিদিভাই কলটা মনে হয় রেকর্ড করছে, একজন বলছিল। দেখ আমি কলটা রেকর্ড করি না, অটোমেটিক রেকর্ড হয়ে যায়, অটো কল, যেই কল করুক না কেন, আমার বাড়ির লোকও কল করলে রেকর্ড হয়ে যায়, ওগুলোকে আমি বসে বসে ডিলিট করি, ঠিক আছে? তো ওই অটো রেকর্ডটা রেখেছি কেন বলতো, সোশ্যাল মিডিয়াতে যারাই কাজ করে না তাদেরই অটো রেকর্ড থাকা দরকার, কারণ না কে কখন কি কথা বলছে সেটার প্রমাণ যদি না রাখি খুব সমস্যা, জানিস তো। এই যে তোরা মানে এখন বলছিস হ্যাঁ আমরা ভুল করেছি দিদিভাই, এরকম করে কথা বলো না, কেন বলবো না? আমি তো এটা নিয়ে কন্টেন্ট করব। আমি শুধু মানে এত রাত্রে ভিডিওটা করছি ঠিকই, 10:30 পার হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না, নাহলে আমি তখনই ভিডিও করতাম। আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, আমি কালকে বড় ভিডিও অবশ্যই আনবো। তোরা নিজেরা কম কথা বলিসনি আমাকে, হ্যাঁ আমি নাকি দিশানির সুখ সহ্য করতে পারছি না, সৌরভকে ছেড়ে অন্য ছেলেকে বিয়ে করেছে, তার সুখ মানে সেটা আমরা সহ্য করতে পারছি না, এবং সৌরভ খারাপ ছেলে। আজকে তোরাই সৌরভের সাথেই ঘুরে বেড়াচ্ছিস, সৌরভের পা চাটছিস। এই কথাটা কালকে যখন বলেছি বড্ড গায়ে লেগেছে, কিন্তু কি করব, সত্যি কথা তো সোমাকে বলতেই হবে, কারণ তোরা তো একটা টাইম এটা করেছিস। হ্যাঁ আজ যখন তোরা সৌরভকে দেখতেই পারিস না, বোঝা গেছে ওই যে দিশানি নাটকটা করেছে না, ওই নাটকে বোঝা গেছে। এবং দিশানি তোকেও বলছি, হ্যাঁ তুই নাটক করেছিস ঠিক আছে, এগুলোর উত্তর তুই দিচ্ছিস না, তোকে দিতে হবে, আমরা চাইবো এটার উত্তর। আমি অন্যদিকে এখন ব্যস্ত হয়ে গেছি বলে এটা নয় তোকে ছাড়বো, আমি কালকে ভিডিও আনবো, তোর কাছেও উত্তর চাইবো, এবং এরা যেগুলো আমাকে এখন বলছে সেগুলো আমি ভালো করে আমি সবাইকে জানাবো এবং তোদেরকেও বোঝাবো। একটা টাইম তো তোরা সৌরভের বদনাম করেছিস, একটা টাইম তোরা দিশানিরও বদনাম করেছিস, ঠিক আছে? কিছু কিছু মানুষ দিশানিরও বদনাম করেছিস, কিছু কিছু মানুষ সৌরভেরও বদনাম করেছিস। এটা করাতে না কিছু মানুষকে আমি চিনেছি, এবং দিশানি সৌরভ যারা মানে চিনতে পারেনি, কারণ তারা তোদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার বলার কোনো জায়গা নেই। কিন্তু তোরা যে কতটা খারাপ, দিশানির কতটা ভালো চেয়েছিস, সৌরভের কতটা ভালো চেয়েছিস, আমার থেকে ভালো কেউ জানে না, কারণ তোরা আমার সাথে কথা বলেছিস, ঠিক আছে? এবং দিশানিকে তোরা বেইমানও বলেছিস কেউ কেউ। তোরা এখন যারা বেইমান বলেছিস, যারা সৌরভকে খারাপ বলেছিস, তোরা আবার মিলে গেছিস। তোদের কাজটাই হলো এরকম, ঠিক আছে? তোদের খেয়ে দেয়ে কাজ নেই। আজকে তোদের সাথে খারাপ ব্যবহারটা এখন আমার করতে ইচ্ছা করছে, তোদের সাথে ভালো করে কথা বলা তো দূর কি বাত। আমি ফোনটা ধরেছিলাম চুপচাপ, দেখলি তো, শুনলাম, আমি তোদেরকে কোনো কিচ্ছু বলিনি, কারণ ভিডিওতেই তোদেরকে দেবো, ঠিক আছে? আমি শুনে ফোনটা কেটে দিয়েছি। কালকে ভিডিও আসছে বন্ধুরা, রাত্রেবেলায় আসবে কালকে ভিডিওটা, করে রাখবো, কারণ না করে রাখলে ভিডিওটা ছাড়তে পারবো না। আমি ওদেরকে আচ্ছা করে দেবো। এরা হলো দো আসলা, এরা সাপের মুখেও চুমু খায়, ব্যাঙের মুখেও চুমু খায়। এরা হলো এদিকেও তাল মারে, ওইদিকেও তাল মারে। এদের বাড়িতে কোনো সংসারে কোনো কাজকর্ম নেই। এদের কারোর কারোর বাড়িতে বাচ্চা আছে, কারোর কারোর বিয়ে হয়েছে, কিন্তু এরা এসব করতে ভালোবাসে। কদিন আগে প্রীতম খুব ভালো, সৌরভের থেকে প্রীতম খুব ভালো। তারপরে আবার দিশানি খারাপ, দিশানি সব মেয়েদেরকে ছেলেদেরকে নিয়ে নাচিয়েছে, ওর স্বভাবটাই ওরকম, ও নোংরা মেয়ে ছিল, ওর একটাতে পোষায় না। আবার সৌরভ বারো মানে যে ভাষায় গালাগালি করেছে এই সেই, আবার প্রীতম খারাপ। তোরা হলো এরকম করে বেড়াস, তোরা নিজেরাই জানিস না কাকে ঠিক বলবি কাকে ভুল বলবি। এটা আগে নিজেরা ঠিক কর, আগে নিজেদের স্বভাবটা ঠিক কর। ঠান্ডা লেগে গেছে, নিজেদের স্বভাবটা ঠিক কর, তারপরে অন্যের চরিত্র নিয়ে কথা বলবি। আমি যেরকম দিশানিকে সাপোর্ট করি ঠিকই, কিন্তু দিশানি অন্যায় করলে দিশানিকে ছেড়ে কথা বলি না, ঠিক আছে? কিন্তু তোরা দিশানির সাথেও কথা বলিস, সৌরভের সাথেও কথা বলিস, আবার প্রীতমের সাথেও কথা বলিস, আবার তোরা এখানকার কথা ওখানে, ওখানকার কথা এখানে লাগাস। আমি সবটা জানি, জেনে বুঝেও চুপ করে থাকি, জানিস তো। এটা হলো তোদের কালচার, বাট আমার কালচার নয়। বন্ধুরা, আমি কালকে বড় ভিডিও আনবো, এইটুকুই থাক, বেশি বড় ভিডিও করছি না, কাল আনছি। চলো ওদেরকে আমি আচ্ছা করে দেবো, তারপরে আমি দিশানিকে ধোবো, কারণ দিশানিকে একটা কথা বলবো, দিশানি তুই যাদের সাথে মিশছিস আবার বিপদে পড়বি, এইটুকু বলে রাখলাম, কালকে আরও বলবো। চলো tata, bye bye, good night, শুভরাত্রি।